না, হেলমেট নাই কেন?
ও হেলমেট তো স্যার আপনার ওই যে হেলমেট আপনার ওই যে ওর মাথায় ব্যথা পাচ্ছে তো ঘুরে দিচ্ছি।
একটু পেপারসটা দেখান, একটু পেপারসটা দেখান কাইন্ডলি, পেপারসটা দেখান।
জি
আইনগত হয়তো ওনার হেলমেট পরতে হবে, তাই না? সেকেন্ড পার্সন হেলমেট পরতে হবে। ড্রাইভিং লাইসেন্স কি আপনার?
জি আমার
ড্রাইভিং লাইসেন্স তো ডেট এক্সপায়ার হয়ে গেছে 23 সালে, দেখেননি?
কেন?
কি করেন আপনি?
আমি ইঞ্জিনিয়ার, ডিজাইন করি।
আপনার ড্রাইভিং লাইসেন্সের ডেট এক্সপায়ার 23 সালে, আজকে 25 সালে, এখন 2 বছর হয়ে গেছে।
না না, আরেকটা আছে তাহলে।
দেখান ভ্যালিডটা দেখান।
কি বলতে?
যাচ্ছেন কোথায়?
জি,
আপনার নাম কি?
ইঞ্জিনিয়ার হাসেন।
আর রেজিস্ট্রেশন আর ইয়ে কই, রেজিস্ট্রেশন আর ট্যাক্স টোকেনটা দেখান, আর ভ্যালিড ড্রাইভিং লাইসেন্সটা দেখান। ম্যাডাম একটু নামেন। রেজিস্ট্রেশন, ড্রাইভিং লাইসেন্স, এটা, ও এটা ঠিক আছে, 23। তাহলে ওটা ফেলাই দিতেন,
ও সরি, ওইটা ওই দিছে যে ওইটা
ভুলে গেছেন মনে হয় না? ওটার আর কাজ নাই তো।
না, ওইটা
আপনি এই যে আমরা একটা মামলা দেবো আপনাকে,
কেন
ওই যে ওনার সেকেন্ড পার্সন উইদাউট হেলমেট, এই কারণে।
না, হেলমেট তো আছে, হেলমেট তো
কাছে থাকলে হবে না তো, তো পড়তে হবে,
না না, ওর মাথায় ব্যথা পাইছে একটু, ওই জন্য আমি ওটা দিলাম না।
বাইরে বেলা হবে না তো, হেলমেট তো পরতে হবে, এটা তো বাধ্যতামূলক, এটা তো আপনার নিজের সেফটির জন্য,
না সেটা ঠিক আছে,
এটা সেফটির জন্য এবং এটার আইন অনুযায়ী আপনার পড়তে হবে, মানতে হবে। আপনি কি ভুল করছেন নাকি সেটা বলেন?
না না ভুল করি নাই, কিন্তু মামলাটা
মানে হেলমেট পরেন এটা ভুল করেন নাই? আপনি কি ইঞ্জিনিয়ার?
হেলমেট ও ব্যথা পাইছে, ও ব্যথা পাইছে তো এই জন্য আর দিলাম না এটা।
কোথাকার ইঞ্জিনিয়ার? উনি কি?
জি, ও আমার অফিসটা ভাই, আপনার সাইড দেখতে যাবো ওই জন্য কাছে বন্ধের দিন দেখে যাবো।
উনি কে আপনার? চাকরি করেন আপনি?
না না, আমার অফিস আছে, পার্সোনাল অফিস, বাড্ডা
কোথায়? নাম কি?
কোবালি স্যার।
আচ্ছা, আপনি হেলমেটের জন্য একটা ফাইন করে দিলাম। নেক্সট টাইমে হেলমেট না নিয়ে ই করবেন না, যাওয়া আসা করবেন না, ঠিক আছে?
আমার একটা প্রজেক্ট আছে তো, এটা দেখতে যাচ্ছি।
আর যে বসবে ওনাকে বলবেন যে হেলমেট পরে নিতে, আপনি নিজের সেফটির জন্য। ট্যাক্স টোকেনটা দেখান, ট্যাক্স টোকেনটা দেখলাম না।
না আর তো কিছু না, এটাই তো দিতে। আমি তো বিএটি অফিস থেকে নিলাম।
হ্যাঁ, এই ট্যাক্স টোকেনটা আমি জব্দ করবো, আমি এই ট্যাক্স টোকেনটা জব্দ করবো আমি, এই ট্যাক্স টোকেনটা আমি জব্দ করবো, সিজ করবো।
বিএটি। জি
যখন মামলা ভাঙাবেন তখন পাবেন। আর এগুলো দিয়ে দিচ্ছি আপনাকে, যখন মামলা ভাঙাবেন আমাদের অফিস নতুন বাজার বাঁশতলা, চিনেন? ওখানে আমাদের অফিস নতুন বাজার বাঁশতলা, ক্যাম্পেন কলেজের গলিতে, ওইখানে যাবেন।
না, অফিস থেকে না।
20 দিনের মধ্যে মামলাটা ভাঙায় নেবেন। 20 দিন সময় পাবেন আপনি মামলা ভাঙানোর জন্য। নেন, thank you.